Hello guys, back the my channel. এই দেখেন আমার মা বাটছে মশলা। আপনারা ভাবতে পারছেন এটা কি বানাচ্ছে মা? আমার মা কি মশলা বাটছে, কারণ মশলা তো অনেক কিছুর জন্য বাটা হয়, সেটা আপনারা এখন দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে মিট অফ the chicken, মানে এটা চিকেনের মিট, চিকেনের মাংস আর কি। মা এটাকে ভালো করে মেরিনেট করে ফেলেছে, মেরিনেট করে এখানে এটাকে রান্না করবে, মানে কুকিং করবে। ভালো করে ম্যারিনেট করে নিচ্ছে যাতে একটা একটার মধ্যে মশলা থাকে, একটা একটার মধ্যে মশলা থাকে। হ্যাঁ, হচ্ছে গরম মশলা। এখানে রয়েছে হচ্ছে আলু, পেঁয়াজ, তারপরে আদা, হ্যাঁ আদা নাকি যা হবে। আর এখানে মা এটাকে ফ্রাই করে নিচ্ছে। এই ব্লগটা two minute five second three second, হ্যাঁ এটা বেশি না বড় না, ঠিক আছে। মা এটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছে। আপনার যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করে দেবেন, আর ফলো তো ভুলবেই না। এইখানে মা ভালো করে ফ্রাই করে নিচ্ছে, এখন এটাকে ঢেলে দেবে। এইখানে মা দিয়ে ঢেলে দিল চিকেনটা। মা এটাকে ভালো করে মিক্সিং করে নিচ্ছে। এই দেখতেন, দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে, আমি বলতে না ভালো লাগলে আমি যেটা এখন বলেছিলাম ওইটাই বলবেন, এই করবেন আর কি বলবেন। মানে মাটাকে ভালো করে ম্যারিনেট করার জন্য এখানে এখনও এটা রান্না হয়নি। এটা যে ভালো গন্ধ ছিল, যে ভালো গন্ধ ছিল কি বলি। এটা কিছুদিন আগের ব্লগ, এটা কারণ অনেক বিজি ছিলাম তার জন্য অন্য ব্লগটি আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এটা একটু বিজি ছিলাম তার জন্য এটা ছাড়তে পারিনি, আজকে ছেড়ে দেওয়া। ওকে বন্ধুরা, বাই বাই গাইজ।